খুবই একটা গুরুত্বপূর্ণ বা আর্জেন্ট একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে চলে এলাম। বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, ছোটোর মধ্যে ভিডিওটা দেব, তোমরা পুরো ভিডিওটা নো স্কিপ করে দেখো এবং তোমরা তোমাদের চোখের ওপর থেকে যে কালো পট্টিটা আছে প্লিজ সরাও, সরাবার সময় চলে এসেছে। একের পর এক ব্লগার যেভাবে নিজেদেরকে সবার সামনে এতটা কষ্ট, এতটা দুঃখে আছে, এই জিনিসগুলো দেখিয়ে ভিউয়ার্সদেরকে দিনের পর দিন বোকা বানিয়ে কিভাবে যে তাদেরকে দিনের পর দিন বোকা বানাচ্ছে, আজকের এই ভিডিওতে তোমাদেরকে জলজ্যান্ত প্রমাণ দেব। কিছুক্ষণ আগেই আমি ওয়াইটির যে নাটকীয়তার রানী, যে কন্ট্রোভার্সি কুইন, তাকে নিয়ে একটা ভিডিও দিয়েছিলাম। তো সেই জায়গাটা তখন মিস করে গেলেও এরকমই একটা কমেন্ট আমার কাছে আসে এবং আমি সেটা দেখে যখন ভিডিওটা আরও একবার চেক করতে যাই, সত্যিই আমি নিজে দেখে অবাক যে সত্যিই সত্যি এরকম কিছু একটা ঘটনা ঘটিয়েছে। তো যথারীতি সে তার ভিউয়ার্সদেরকে দেখাচ্ছে আমি খুব কষ্টে আছি, আমি খুব দুঃখে আছি, আমি এতটাই স্বামী ছাড়া একা আছি যেখানে আমি সত্যিই নিজেকে সামলে উঠতে পারছি না, A to Z blah blah blah. কিন্তু ভিডিওর পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডে ভিডিওর পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডে গিয়ে তোমরা দেখলে দেখতে পাবে ওখানে কিন্তু একটা জলের বোতল দেখা যাচ্ছে। এবার এই জল কিন্তু সেই জল নয়, এই জল হচ্ছে অন্য জল। তোমরা গিয়ে দেখতেই পারো, এই তোমরা গিয়ে কিন্তু দেখতে পাবে না গো, যারা এই মুহূর্তে ভিডিওটা গিয়ে দেখবে তোমরা গিয়ে দেখতে পাবে না। কারণ আমি যখন আমাকে যখন কমেন্টটা করা হয়েছে তখন আমি নিজে গিয়ে স্ক্রিনশট নিয়েছি, স্ক্রিনশট নিয়ে আমি ভিডিওটা করবো বলে রেডি, বাট যেহেতু সন্ধেবেলায় অনেক কাজ থাকে, সেই কাজটা করে যখন ভিডিওটা করতে বসছি, ওমা সাতাশ মিনিট সামথিং কত একটা সেকেন্ডের ভিডিওটা দেখছি এডিট করে ছাব্বিশ মিনিট কিছু একটা সেকেন্ড হয়ে গেছে। আর ও ওর বোন যে এলো, বোন আসার পর বোনের সাথে কথা বলার পর বোন যখন বলছে যে চোখ মুখটা তোর কেমন হয়ে গেছে, এই ওই হ্যান ত্যান, চানাচুর এনেছে, চিকেন সিক্সটি ফাইভ এনেছে, তারপর তোমার ক্রিপসি চিকেন এনেছে, তখন আমাদেরকে কি বললো, চলো তোমাদেরকে দেখাই। ওই দেখাতে গিয়েই কিন্তু ওখানে গ্যাসের পাশে পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডে জলের বোতল, মানে ঢুকুঢুকু, ওইটা দেখা গেছে, ওই বোতলটা কিন্তু দেখা গেছে। এইবার বিষয় হচ্ছে ওটা যদি অন্য কিছু, ওইটার বোতল তো শিওর, কিন্তু ওটাতে অন্য কিছু যদি রাখা থাকতো তাহলে এডিট করে দেওয়ার মানেটা কি? চোর যখন চুরি করে ধরা পড়ে যায় তখন নিজেকে বাঁচাবার জন্যই তো এইরকম কর্মকাণ্ডগুলো করে, কিন্তু এক্ষেত্রে যে ধরা পড়ে যাবে বা ভিডিওগুলো ডাউনলোড করে নেওয়া হয়েছে, ও হয়তো সেটা ভুলে গেছে। তোমরা গিয়ে দেখলে দেখতে পারো সাতাশ মিনিট সামথিং টাইমের একটা ভিডিও এডিট করে ছাব্বিশ মিনিট কিছু একটা টাইমের করা হয়েছে এবং আগের ভিডিওর পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডে ওই গ্যাসের পাশে কিন্তু বোতলটা রাখা হয়েছে, যখন কিনা ও ওর বোন যে crispy chicken, chicken sixty five, চানাচুর এইগুলো এনেছিল, দেখাবার সময় কিন্তু দেখা গিয়েছে। এখন তোমরা যদি ভিডিওটা গিয়ে দেখো, দেখলে প্রথমেই টাইমটা দেখবে ছাব্বিশ মিনিট কিছু একটা সেকেন্ডের ভিডিওটা আছে এবং তার সাথে সাথে কিন্তু ওই ভিডিওটায় আইসক্রিমটা দেখাচ্ছে, তারপরেই কিন্তু বলছে যে আমি আগের দিন রাত্রিরে ভিডিওটা এন্ড করতেই ভুলে গেছি। মানে ওই যে chicken sixty five, crispy chicken এগুলো দেখিয়েছে, ওই জায়গাটুকুনি কেটে কিন্তু বাদ দিয়ে দিয়েছে। এইবার তোমরা বলো, খুব ভালো, সত্যিই খুব অসুস্থ, যে স্বামী ছেড়ে, যে সংসার ছেড়ে খুব কষ্টে খুব দুঃখে আছে, সে এই রকম জলের পার্টি করবে কি? এই রকম জলের পার্টি করবে? এবং কতগুলো পয়েন্ট তোমাদের সামনে তুলে ধরবো, তোমরা নিজেরা নিজেদের মতো করে বিষয়টাকে বোঝার চেষ্টা করো। ও এখনো পর্যন্ত কখনো ভিডিও এন্ড করতে ভুলে গিয়েছে? বাড়িতে ঝগড়া অশান্তি ঠিক আছে, তখনও ভিডিও এন্ড করেছে, বাট এক্ষেত্রে বোন আসার পর ওই crispy chicken, chicken sixty five খাওয়ার পরই ও ভিডিও এন্ড করতে ভুলে গেল, ভিডিও এন্ড করতে ভুলে গেল। তার পরের দিন ভিডিও এন্ড করলো, তারপর আবার একটা কানের ওর খোলা ছিল। এবং তারপর আরও যেটা বিষয়, এই যে চিকেন সিক্সটি ফাইভ এলো বা চিকেন ক্রিপসি চিকেন এলো, এই যে এইগুলোর সাথেই কি ওই আসরটা জমবে বলেই এই সমস্ত কিছু আয়োজন করা হয়েছিল? বন্ধুরা তোমরা জিনিসটা শুধু ভেবে দেখো। তার মানে নাটকীয়তার রানী দিনের পর দিন ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা প্রতি মুহূর্তে যেই সত্যগুলো তোমাদের সামনে তুলে ধরছে, তোমরা সেগুলোকে বিশ্বাস করে যে যদি এগিয়ে যেতে পারো তাহলে এর অরিজিনাল রূপ কিন্তু তোমরা আরও দেখতে পাবে। ঠিক যেমন ওই বোতলটা ওখানে দেখা গিয়েছিল, ও পরের ভিডিওতে ক্লারিফিকেশান দিতেই পারতো যে হ্যাঁ হয়তো ওটা ওর বোতল, কিন্তু ওইতে অন্য জিনিস আছে, কিন্তু না, ও ওই জায়গাটাকে এডিট করে বাদ দিয়েছে। তোমরা এখন গিয়ে দেখতে পারো যে যেইখানে যারা যারা আগের ভিডিওটা দেখেছে ওখানে কিন্তু ওর বোন ক্রিপসি চিকেন এবং ওই চিকেন সিক্সটি ফাইভ এনেছে, চানাচুর এনেছে, এটা দেখিয়েছে, প্লাস ফ্রিজের আইসক্রিমটাও দেখিয়েছে। কিন্তু এখন যদি তোমরা ভিডিওটা দেখো তাহলে গিয়ে বোন কি কি রান্না করে এনেছে সেগুলো কিন্তু আর দেখা, মানে সেই ভিডিওটুকুনি নেই, সেইখানটা এডিট হয়েছে। কারণ সেই জায়গাটাতেই পঁচিশ মিনিট চল্লিশ সেকেন্ডেই কিন্তু ওই জলের বোতল, মানে ওই যে দু টাকার চুল্লু খেয়ে উল্লু হয়ে নাকি বাচ্চার বাবা পড়ে থাকতো, এখন বুঝতে পারছো দু টাকার চুল্লুটা কে খায়, কে খায়? ওই যে মানে আমরা অনেক সময় শুনেছিলাম যে ব্র্যান্ডেড যারা খায় তাদের কোনো বদনাম হয় না, যারা ওই এদিক ওদিক খায় তাদের একটুই বদনাম হয়। তো এই যে ব্র্যান্ডেড স্বামীকে ছেড়ে দিয়ে, সংসার ছেড়ে দিয়ে ফ্ল্যাটে বসে আসর বসিয়েছে, এই আসরে কে কে ছিল? এই আসরে কে কে ছিল? ওর ওই ভোদা স্বামী নাকি অন্য কেউ? অন্য কেউ যার জন্য নাকি ইনস্টাগ্রামে অশাম, যার জন্য নাকি সারাদিন কেঁদে কেটে এক। আমি বলছি না, আমি শুধু তোমাদেরকে জিজ্ঞাসা করছি, তোমরা অবশ্যই কিন্তু অ্যান্সারটা দিও, কার জন্যে এই পার্টি? গামলার সময় বলতো না যে তুই তোর বাবাকে তোর ফ্ল্যাটে নিয়ে এর আসর বসিয়েছিস, ওর আসর বসিয়েছিস, ও নিজে কি করছে বুঝতে পারছো? এই যে ফারিয়া, এই দালাল, তারপর প্লাস এই যে গামলা, সব এক ক্যাটাগরির, এরা কেউ ভালো না, এরা প্রত্যেকে হচ্ছে নোংরা মেন্টালিটির। নাহলে কেন তুমি ওখানটা এডিট করে বাদ দিলে? যারা নেওয়ার, ভিডিও ডাউনলোড করার, যারা স্ক্রিনশট নেওয়ার, তারা তো প্রত্যেকে নিয়ে নিয়েছে।
তারা তো প্রত্যেকে নিয়ে নিয়েছে, আমিই নিয়ে নিয়েছি, আমার মতো অনেকেই নিয়ে নিয়েছে। কারণ আমি সত্যি কথা বলতে আমি চোখে দেখিনি জিনিসটা, ভিডিওটা এমনি নর্মাল করেছি। ভিডিওটা করার পর আমার কাছে এরকম একটা কমেন্ট আসে, তুমি ওই জায়গাটা গিয়ে দেখো। সত্যি গিয়ে দেখতে আমি জাস্ট পুরো অবাক। আমি স্ক্রিনশটটা সঙ্গে সঙ্গে নেই, ভিডিওটা ডাউনলোড করি, তারপরে গিয়ে সন্ধ্যেবেলা টুকটাক কাজকর্ম করে যখন আবার ভিডিওটা আমি চেক করি তখন দেখছি ওই জায়গাটা এডিট হয়ে গেছে। তখন আরও আমি ড্যাম শিওর হলাম যে হ্যাঁ, তার মানে ওইখানে সত্যিই ওই বোতলটা, ওর ওই বোতলের মধ্যে অরিজিনালি ওই জিনিস ছিল, যেই কারণে ওইখানটা কিন্তু এডিট করে বাদ দেওয়া হয়েছে। এইবার তোমরা বলো, যার সংসারে অশান্তি, যার সংসারে স্বামী নেই, শুধু বাবা আসছে, এবলা ওবলা বাবা আসছে, প্রচণ্ড চিন্তা, প্রচণ্ড টেনশান, কোনো রকম হাতে টাকা পয়সা নেই, তোষক পর্যন্ত তৈরি করতে পারছে না, পোষ্যটাকে ঠিকভাবে চিকেন খাওয়াতে পারছে না, তার এইটা কেনার সময় হয়ে যাচ্ছে, এইটা নিয়ে পার্টি করার সময় হয়ে যাচ্ছে, এই সমস্ত মহিলাদেরকে কি করা উচিত আর কি দিয়ে রামপাট দেওয়া উচিত? অবশ্যই মুখের কথা, কোন মুখের ভাষা ইউজ করে একে রামপাট দেওয়াটা উচিত অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট করে জানিও। আর যেই সমস্ত অন্ধ সাপোর্টার, অন্ধ ভিউয়ার চোখে পট্টি পড়ে আছো, তাদের মনে হয় সময় হয়ে গেছে, জানো তো, চোখের পট্টিটা এবার খুলে দেখো। হয়তো এখন গিয়ে দেখতে পাবে না ওর ভিডিওতে ওই অংশটা, কিন্তু আমরা যারা স্ক্রিনশটগুলো দিচ্ছি ওর ভিডিও থেকে নিয়েই কিন্তু দিচ্ছি, তো সেক্ষেত্রে নিশ্চয়ই উবে উবে চলে আসেনি ওই জায়গাটায় ওই অংশটুকুনি। এবং আমি তোমাদেরকে ক্লিয়ার করে বলছি, প্রথম ভিডিওটা সাতাশ মিনিট সামথিং কোনো একটা সাতাশ মিনিট ষোলো বা ছাপ্পান্ন এরকম ওর ভিডিওর টাইমটা ছিল, আর এখনকার ভিডিওর টাইমিংটা হচ্ছে ছাব্বিশ মিনিট সামথিং কোনো একটা সেকেন্ড, মানে কিছু একটু অংশ ওই তোমার খাবার দেখানোর অংশটুকুনি, আর বোনকে বোন যখন গ্যাসের কাছে গিয়ে এরম করছে ওইটুকুনি অংশই কিন্তু দেখা গিয়েছে। আর ওইটুকু আমার মনে হয় বোন এটা এনেছে, বোনকে অর্ডার দেওয়া হয়েছিল না, বোন হঠাৎ করে এলো, এসে তোমার এই যে chicken sixty five crispy chicken বললো বাড়ি থেকে বানিয়ে নিয়ে এসেছে। সেক্ষেত্রে যদি সত্যি আসতো আগে ভাগে বলতো, আমার মনে হয় পার্টিতে আরও অনেকে ছিল, যেই কারণে বোন এসছে, বোনে বোন আসার সময়ই হয়তো ওটা সাথে করে এনেছে, বা ও হয়তো অন্য কাউকে দিয়ে অর্ডার করিয়ে আনিয়েছে। আর যারা যারা এই পার্টিতে জয়েন করেছে তাদের তরফ থেকে হয়তো ওইটা আনা হয়েছে। মানে মোটমাট কথা, বাড়িতে কিন্তু পার্টি হয়েছে, ফ্ল্যাটে পার্টি হয়েছে, এবং সেই পার্টিতে ও কতটা এনজয় করেছে এবং কতটা ঢুকুঢুকু খেয়েছে, এই কিনা আবার নির্লজ্জের মতো বাচ্চার বাবাকে বলেছিল দু টাকার চুল্লু খেয়ে নাকি উল্লু হয়ে পড়ে থাকে। তাহলে ও তো চুল্লু খেয়ে উল্লু হয়ে পড়েছিল, যেই কারণে ভিডিও এন্ড করতে পারেনি। এক কানে কানের, এক কানে কানের নেই, কোথায় গেছে তার কোনো হদিস নেই। আজকে এই জিনিসগুলো যদি ও অন্য কোনো ব্লগারের ভিডিওতে দেখতো, তাহলে আমি তো ভদ্রভাবে ভিডিও করছি, পুরো একদম রাফ অ্যান্ড টাফ ভাবে তাকে কাটা ছেঁড়া করে নুন লবণ লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু মাখিয়ে গরম তেলে মনে হয় ভাজতো, এইভাবে ও মুখের ভাষা দিয়ে ভিডিও করতো।
তাহলে এক্ষেত্রে এখন যখন ওর ভিডিওতে এই নোংরামোগুলো আমরা দেখতে পাচ্ছি, আমি ভিউয়ার্সদেরকে বলবো তোমরা নিজেদেরা একটু অন্ধত্ব বিষয়টা একটু কম করো, কারণ তোমরা যেভাবে অন্ধের মতো সাপোর্ট করো মনে হয় যেন কি বলবো, তোমরা ওকে সবসময় নিজের চোখে দেখছো, তাই ও যেটা বলছে তোমরা সেটাই বিশ্বাস করে নিচ্ছ যে আমি কোনো কন্ট্রোভার্সিয়াল কন্টেন্ট দেখি না, আমি বাড়ি থেকে বেরোই না, আমার বরের কথা মনে পড়ছে, আমার শাশুড়ির কথা মনে পড়ছে, অথচ পোষ্যকে খাবার দেওয়ার নাম নেই। ও অপরকে জ্ঞান দেয়, ফ্রিজের মধ্যে কোনো খাবার রাখলে সেটাকে ঢাকা দিয়ে রাখতে হয়, অথচ ও নিজের ফ্রিজে ডিমের ঝোল রেখেছে, সেটাকে আঢাকা করে রেখেছে। ও কতটা মানে ভিউয়ার্সদেরকে বোকা বানাচ্ছে এবং কতটা আনন্দ ফুর্তিতে থাকলে এইভাবে ও পার্টি করতে পারছে। তার মানে এই যে নেই নেই নেই, জাস্ট এটা একটা কাঁদুনি গা, যেরকম ঠিক ফারিয়া করেছে, যে টাকাগুলো তুলেছে সেই টাকা দিয়ে আইফোন, নিজের রান্নাঘর, বাথরুম, নতুন ফ্ল্যাট, তারপরে এই সমস্ত জিনিসপত্র, দার্জিলিং ঘোরা, সমস্ত কিছু শুধুমাত্র প্ল্যান মাফিক, এগুলো সমস্ত কিছু হচ্ছে প্ল্যান মাফিক। এবং এই প্ল্যানের মধ্যে জল ঢাললো কি দু টাকার চুল্লু আমাদের মানে এই নাটকীয় কুইনের তোমার নাটকের মধ্যে জল ঢেলে দিল। তো তোমরা প্লিজ ওকে গিয়ে কমেন্ট করো, ভিডিও কেন এ কেটে এডিট করে বাদ দিলে, ওই অংশটুকুনি কই, আর যতটুকুনি পারো মুখের ভাষা দিয়ে আচ্ছা করে দিও, কারণ এই ধরনের মানুষ যদি প্রতিনিয়ত আমাদের সোশ্যাল মিডিয়ায় থাকে বা সমাজে থাকে, তারা যে কিভাবে মানুষকে বোকা বানাচ্ছে। আরও একজন আছে, অনেকেই তাকে নিয়ে ভিডিও দিচ্ছে, আমিও দেব, কিন্তু আরও কিছু প্রমাণ অবশ্যই জোগাড় করার বাকি আছে, যেই কারণেই তাকে নিয়ে ভিডিও দিচ্ছি না, দেবো। এইভাবে কিন্তু একের পর এক ভিউয়ার্সদেরকে বোকা বানানো হচ্ছে। কতটা নোংরা মেন্টালিটি, যে কিনা একটা মহিলা হয়ে এরকম করতে পারে, ঘরের মধ্যে বলে স্বামী নেই, এ নেই, ওই নেই, তারপরে আসর বসাচ্ছে, সেই আসরে কে ছিল, থার্ড পার্সন কে ছিল, বোনের সাথে আর কারা কারা এসেছিল, বোনের সাথে নাকি বোনকে ভাগিয়ে দিয়ে সিঙ্গেল কোনো পুরুষকে ঘরের মধ্যে ঢোকানো হয়েছিল কেন? এই জিনিসগুলো আমাদের সামনে দেখানো হলো না কেন? বোতলটার ওই জায়গাটা উধাও কেন হয়ে গেল? এগুলো তো একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর হিসেবে প্রশ্ন করবোই করবো, তাই না? ও যদি বাচ্চার বাবাকে কোনো সময় চুল্লু খেতে না দেখার পরেও তাকে প্রশ্ন করতে পারে, শুধুমাত্র গামলার কথাকে বিশ্বাস করে, যেখানে কিনা গামলার ফ্ল্যাটে গামলার বাবা যখন ছিল তখন বোতল দেখা গেছে, আর গামলাও যে খেত সেটা আমরা জানি, সেখানে আজকে আমরা কেন চুপ করে থাকবো? ওর ওর ফ্ল্যাটে ওর ভিডিও থেকে একদম আমরা চা মানে নিজের চোখে দেখতে পেলাম, সেখানে বাচ্চার বাবা তো দেখতেই পায়নি, তারপরেও বাচ্চার বাবাকে নিয়ে জঘন্য থেকে জঘন্যতম কথা বলেছিল কিন্তু এই দালাল। আজকে এই দালালের ভিডিওতে আমরা নিজের চোখে দেখতে পেয়েছি। তাহলে এখানে তোমরা কি প্রশ্ন করবে অবশ্যই কিন্তু আমার কমেন্ট সেকশানেও জানিও, এবং ওর কমেন্ট সেকশানে গিয়েও কমেন্ট করো যে কেন সাতাশ মিনিটের ভিডিও কাট করলে, তোমার তুমি যে বলছো স্বামী ছেড়ে আছো, তোমার এত কষ্ট, চোখ মুখ নাকি তোমার একদম বসে গেছে, বোন আসতেই কাজল, ও খুব তো কাজলদানি কাজলদানি বলে একজনকে রাগানো হতো, এখন নিশ্চয় নিজে চোখে কাজল পড়ছে, অন্য কাউকে ঘরের মধ্যে মানে কি বলবো আর বললাম না। আশা করছি আমার ভিউয়ার্সরা খুব ভালো করেই বুঝে গেছে যে chicken sixty five crispy chicken, তার সাথে জলের বোতল এবং চোখে কাজল পড়া, সুন্দর করে সাজা, বোন আসা, সমস্ত কিছু মিলিয়ে কিসের ইঙ্গিত দিচ্ছে। কানের একদিকে খুলে গেছে, হুঁশ নেই, আর ভিডিও এন্ড করতে ভুলে গেছে। সমস্ত কিছু মেলাও, মিলিয়ে দেখো যে অ্যাকচুয়ালি ফ্ল্যাটটা কিসের জন্য নেওয়া হয়েছে। ফ্ল্যাটটা ঠিক গামলা যে কারণে নিয়েছিল নিজস্ব চাহিদা পূরণ করবার জন্য, সেইটাই কিন্তু হচ্ছে ওই ফ্ল্যাটে। আশা করছি তোমরা বুঝতে পেরেছো, আরও অনেক কিছু হয়তো পরবর্তীতে বুঝতে পারবে। তো এই ভিডিওটা আমি খুব ছোট্টর মধ্যেই করলাম, নেক্সট আরও একটা ভিডিও নিয়ে আসছি। ততক্ষণের জন্য তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও যেটা করলো সেটা কি ঠিক করলো, আর যারা অন্ধ সাপোর্টার তারা এবার কি বলবে, তারাও যেন এবার মুখটা খোলে। চলো বন্ধুরা, ভিডিওটাকে এখানেই এন্ড করছি, টাটা।